বারবিকিউ তো কম বেশি সবাই খেয়েছেন, বিভিন্ন মাছের বারবিকিউ করা হয়ে থাকে। তো আজকে আমি সরপুঁটি মাছ বড় বড় পেয়েছি, তো সেগুলো নিলাম। এগুলো দিয়ে আজকে আমি বাসায় খুব সিম্পল রেসিপিতে বারবিকিউ করে দেখাবো। তো চলুন রেসিপিটা দেখে আসি। প্রথমে মাছগুলোকে আমি পরিষ্কার করে নিয়ে এভাবে মাঝখান দিয়ে একটু করে চিড়ে নিচ্ছি। কেন চিড়ে নিচ্ছি সেটা হলো, এই চিড়ে নিলে যেহেতু মাছটা একটু বড় সাইজের, চিড়ে নিলে এর ভিতরে মশলাগুলো এবং সকল ইনগ্রিডিয়েন্টসগুলো সুন্দরভাবে প্রবেশ করবে। এতে করে ম্যারিনেটটা সুন্দর হবে এবং এই মাছটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু হবে। তো আমি এভাবে মাছ দুটোকে চিড়ে নিলাম সুন্দর করে। এভাবে চিড়ে নিয়ে আমি এই মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিব, কারণ চিড়ে নেওয়ার পরও এখানে আরও কিছু ময়লা থাকতে পারে, এজন্য আমি পরিষ্কার করে ধুয়ে নেব। আর মাছ তো জানেন, যত ধুবেন তত এটি পরিষ্কার হবে। তো আমি মাছগুলোকে এভাবে কেটে নিলাম, দুটাকেই কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আবার আসছি পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। তো এই তো আমি মাছগুলোকে ধুয়ে নিয়ে এলাম পরিষ্কার করে। এবার আমি এখানে ম্যারিনেট করার জন্য প্রয়োজনীয় যে মশলাগুলো আছে সেগুলো মাখাবো। প্রথমে মাখিয়ে নিচ্ছি এখানে লবণ। লবণটাকে আমি প্রথমে দিলাম, হালকা হাতে মাখিয়ে নিলাম। এরপর দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমিত দিচ্ছি। এগুলো সুন্দরভাবে মাখিয়ে নেব। ধাপে ধাপে মাখাচ্ছি। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, কারণ ধাপে ধাপে মাখালে প্রতিটা মশলাই স্টেপ বাই স্টেপ মাছের ভিতরে প্রবেশ করবে। দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা এই মাছটাকে অনেক সফট করবে এবং এর স্বাদ বাড়াতেও সহায়তা করবে। লেবুর রসটা আপনারা মিস্টেক করবেন না, অবশ্যই দিবেন। তো ঘরে অনেকে বলে বারবিকিউ কিভাবে করব, কয়লা নেই বা মশলা নেই প্রয়োজনীয়। তো আসলে এত কিছু না থাকলেও সেই রকম ফ্লেভারটাই কিছুটা হলেও আনা যায়। তো আমি মাখিয়ে প্রায় 20 মিনিট রেখেছিলাম যাতে করে মশলাগুলো মাছের ভিতরে সুন্দরভাবে প্রবেশ করে। এরপর আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কেন দিলাম কড়াইয়ে, এটা আমি একটু পরে আসছি। তো আমি মাছগুলো ছেড়ে দিলাম। চুলার হিট মিডিয়াম হাইয়ে দিবেন, কারণ আস্তে আস্তে মাছগুলো শুরুতেই যদি ভাজেন এতে করে মাছটা খুব হার্ডি হয়ে যাবে, ভিতর থেকে সফট হবে না। আর যদি আপনারা ফার্স্ট স্টেপে চুলার হিট মাঝারি তে রাখেন বা হাই হিটে রাখেন, এতে করে মাছটা উপরে মুচমুচে হবে কিন্তু ভিতরে কিন্তু সফট থেকে যাবে। তো চুলায় কেন তখনই কড়াইয়ে লবণ দিয়েছিলাম। এই দেখুন মাছটা উল্টাতে চট করেই উল্টে গেল। এটা দেওয়ার কারণ এটাই, লবণ যদি আপনি গরম তেলের ভিতর দিয়ে তারপরে মাছ ভাজেন, দেখবেন কখনো কড়াইয়ে মাছ লেগে যাবে না। তো আমি এই তো বাসায় তৈরি করে রাখা টমেটো সস সেগুলো দিয়ে দিলাম। আমি এগুলো বাসায় তৈরি করেছিলাম, এর একটি ভিডিও দেওয়া আছে চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন। তো টমেটো সসটা দিয়ে এখন আমি কিন্তু চুলার হিটটা লোতে রেখে দেব।
দিয়ে এই টমেটো সসের উপরে এক পাশে ভাজা জিরা, ধনে এবং পাঁচফোড়ন একত্রে গুঁড়া করে নিয়েছিলাম তেলে, সেটা দিয়ে উল্টে দিলাম। দিয়ে আবার এই পাশেও আমি সেই বাকি মশলাটুকু দিয়ে দিব। এতে করে দুপাশেই মশলাগুলো সুন্দরভাবে প্রবেশ করবে এবং একটা বারবিকিউ ফ্লেভার চলে আসবে। বেশি কিছুর প্রয়োজন হয় না আসলে, যদি আপনি রাঁধতে জানেন। তো আমি এভাবে আস্তে আস্তে উল্টে দিচ্ছি এবং রান্না করছি। সসটা পুরোটাই মাছটা শুষে নেবে, এতে করে মাছের ভিতরটা জুসি হবে, উপরটা ক্রিস্পি থাকবে। আপনারা বাসায় অবশ্যই একবার তৈরি করবেন এভাবে, দেখবেন কতটা সুস্বাদু হয়। ছোটরা এবং বড়রা সকলে খুবই পছন্দ করবে। এটা বিকেলের নাস্তা হিসেবে বা দুপুরে ভাতের সাথে হোক, সবভাবে খাওয়া যায়। তো দেখুন মাছের উপরে হালকা একটু পোড়া পোড়া ভাব চলে এসছে। আমি সসগুলো মাছের উপরে একটু করে উঠিয়েও দিচ্ছি। তো এভাবে আমি আস্তে আস্তে উলট পালট করে দিতে থাকবো, যাতে সসগুলো মাছের ভিতরে পুরোটাই শুষে নেয়। তো এই তো এখন আমি নামিয়ে নিব। দেখুন কি অসাধারণ দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। আমি শসা দিয়ে পরিবেশন করেছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো পরিবেশন করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।